আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো অনেকদিন পরে আমরা একটি আনবক্সিং ভিডিও নিয়ে এলাম আপনাদের সামনে। তো আজকে আমরা আনবক্সিং করতে চলেছি হচ্ছে DJI Air 3S। তো DJI Air 3S এটা হচ্ছে ফ্লাই মোর কম্বো ভার্সন, আর এটা হচ্ছে RC2 remote দিয়ে। তো নর্মালি এখন ফ্লাই মোর কম্বো ভার্সনটাই চলে বেশি, কারণ ফ্লাই মোর কম্বো ভার্সনে আপনার তিনটা ব্যাটারি, চার্জিং হাব এবং এক্সট্রা প্রপেলার দেওয়া থাকে, প্লাস হচ্ছে একটা ব্যাগ থাকে যেটা দিয়ে পুরো অ্যাক্সেসরিজগুলো ক্যারিং করা যায়। তো DJI Air 3S এর সর্বপ্রথম আমরা আর কি সেল করেছি হচ্ছে 1,80,000-90 এরকম, বাট এখন দাম অনেকটাই কমে গিয়েছে। তো Air 3S এর বর্তমান প্রাইস হচ্ছে 1,55,000 টাকা with 1 year DJI official warranty. তো ড্রোনটা সম্পর্কে যদি কিছু বলি, এটা হচ্ছে আপনার 724 গ্রাম ওয়েট আছে এই ড্রোনটা। ড্রোনটা যেহেতু আপনার এয়ার সিরিজ, তাই এটা সাইজেও বড়, প্লাস ওয়েটও বেশি। এটা নিয়ে আপনি দেশের বাইরে এয়ারপোর্টে আসলে রেস্ট্রিকশন আটকে যাবেন। তো তাছাড়া এই ড্রোনটার যদি আমরা অন্যান্য ফিচার্সগুলো দেখি, খুবই চমৎকার। এটার ব্যাটারি চার্জ থাকবে হচ্ছে 45 মিনিট, প্লাস হচ্ছে এটার যে রেঞ্জ আছে, ফ্লাইং ডিস্টেন্স রেঞ্জ, এটা হচ্ছে 32 কিলোমিটার দেওয়া আছে। প্লাস হচ্ছে এটা যদি ঘন্টায় 12 কিলোমিটার পর্যন্ত বাতাস হয়ে যায়, তারপর এটা স্টেবল থাকতে পারবে। এবং বাংলাদেশের ওয়েদারের জন্য খুবই সুইটেবল এটা, কারণ এটাতে আপনার -10 ডিগ্রি থেকে 40 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা এটা নিতে পারবে। এই ওয়েদার আপনি এটা ইউজ করতে পারবেন। ইন্টারনাল 42 জিবি মেমোরি কার্ডও দেওয়া আছে। তো এখানে আপনার এটার সাথে কিন্তু এনডি ফিল্টার দেওয়া আছে তিনটা, এখানে ND 8, 16 আর 32 দেওয়া আছে। অন্যান্য যেই কম্বোগুলো থাকে, যেমন মিনি সিরিজের কোনো কম্বোগুলোর সাথে কিন্তু এনডি ফিল্টার দেওয়া থাকে না। আর এটার যে RC2 remote, এটা তো ব্যাপারে বললামই আপনাদের। তারপর এটা যদি লেন্সের ব্যাপারে আসি, লেন্স কিন্তু আপনার এটা 24 mm লেন্স দেওয়া আছে, যেটা অ্যাপাচার আপনার 1.8, এবং আপনি যদি 35 করেন জুম, সেক্ষেত্রে এটা 2.8 অ্যাপাচার হয়ে যাবে। তো কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো আপনার ভিডিও ফুটেজ। তারপর আমরা যদি ফটোতে যাই, ফটোতে আপনার 48 মেগাপিক্সেল থেকে 50 মেগাপিক্সেল পর্যন্ত ফুটেজ পাবো। এটার যে ভিডিও রেজলিউশন আছে, ভিডিও রেজলিউশনে আপনারা হচ্ছে 4K তে 120 FPS পর্যন্ত ভিডিও রেকর্ড করতে পারবেন। মানে হচ্ছে মাত্র 1 ইঞ্চি সেন্সর ইউজ করা হয়েছে। ভিডিওটা আপনি MP4 বা ACC তে কনভার্ট করতে পারবেন। তাছাড়া এটা যে কালার মোড কিন্তু আপনার নর্মালি হচ্ছে 10 বিট, 4K তে 10 বিট পর্যন্ত কালার পেয়ে যায়। এবং এটা ডিজিটাল জুম আছে, ডিজিটাল জুম হচ্ছে 9x পর্যন্ত দেওয়া আছে। আর 3x screen belt use করা হয়েছে, এবং এটার যে ওয়াইড হচ্ছে 135 ডিগ্রি পর্যন্ত ওয়াইড অ্যাঙ্গেল পেয়ে যাবেন। তো এই হচ্ছে এটার মোটামুটি আর কি ফিচার্স, যেটা আর কি আপনাদের না জানলেই নয়। তারপরে Air 3S এর আরো অনেক ফিচার্স আছে যেগুলো আমরা আর কি নেট থেকে ডিটেলসে জানতে পারবো। তো এটা ব্যাটারি ক্যাপাসিটি যেটা, এটা হচ্ছে আপনার 4276 mAh battery use করা হয়েছে। প্লাস হচ্ছে এটা আপনার যে ওয়াইফাইয়ের যে ফ্রিকোয়েন্সি, এটাতে আপনার 2.4835 গিগাহার্টজ ইউজ করা হয়েছে। তো চার্জার হচ্ছে আপনার এটার সাথে কিন্তু চার্জার দেওয়া থাকে, 65 ওয়াটের চার্জারটা আর কি ইউজ করতে পারবেন, আর 100 ওয়াট পর্যন্ত ম্যাক্সিমাম ইউজ করা যায়। তো চার্জিং হাব যেটা আছে, হাবে আপনার USB-C port use করা হয়েছে। তো মোটামুটি এই ছিল এটার বেসিক ইনফরমেশন। তো যাতে লাগবে আমাদের সরাসরি শপে চলে আসবেন, অথবা চাইলে কুরিয়ারে অর্ডার করতে পারেন। সেক্ষেত্রে ডেসক্রিপশনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করলেই হবে। আর ঢাকার বাইরে থেকে যদি অর্ডার করতে চান, সেক্ষেত্রে বিকাশে 1020 টাকা অ্যাডভান্স দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। তো ধন্যবাদ সবাইকে।